এটি ছিল ইতিহাসের সবচেয়ে বিশাল এবং দীর্ঘস্থায়ী মুসলিম সাম্রাজ্যগুলোর একটি, যার নাম অটোমান সাম্রাজ্য। ছয় শত বছরেরও বেশি সময় ধরে এই সাম্রাজ্য ইউরোপ, এশিয়া এবং আফ্রিকার বিশাল অংশ শাসন করেছে। কিন্তু কিভাবে একটি ছোট তুর্কি গোত্র থেকে এটি তিন মহাদেশের পরাশক্তিতে পরিণত হল, আর কেনই বা সময়ের সাথে সাথে এটি সংকুচিত হয়ে আজকের তুরস্কে এসে ঠেকেছে? এই ম্যাপ অ্যানিমেশনে আমরা সেই গল্পই বলবো। এটা শুরু হয়েছিল বর্তমান তুরস্কের আনাতোলিয়ায়। বারোশো নিরানব্বই সালে ছোট্ট এক গোষ্ঠীর নেতা প্রথম ওসমান এখানেই একটি ছোট তুর্কি রাজ্য প্রতিষ্ঠা করেছিলেন। তার নাম অনুসারেই এই সাম্রাজ্যের নাম হয় অটোমান সাম্রাজ্য বা বাংলায় ওসমানীয় সাম্রাজ্য। তার উত্তরসূরিরা বাইজেন্টাইন সাম্রাজ্যের দুর্বলতা কাজে লাগিয়ে বর্তমান তুরস্কের এশিয়ান অংশ দখল করতে থাকে। এরপর তেরোশো উননব্বই সালে কসোভোর যুদ্ধ বিজয়ের পর বলকানে অটোমানদের পদযাত্রা শুরু হয়। কিন্তু সবচেয়ে বড় মোড় আসে চোদ্দশো তিপ্পান্ন সালে। সুলতান দ্বিতীয় মুহাম্মদের নেতৃত্বে অটোমানরা বাইজেন্টাইন সাম্রাজ্যের রাজধানী কনস্টান্টিনোপল জয় করে নেয়। এই শহরই পরবর্তীতে ইস্তানবুল নামে অটোমান সাম্রাজ্যের নতুন রাজধানী হয়। কনস্টান্টিনোপল জয়ের পর অটোমানরা দ্রুত সম্প্রসারণ শুরু করে। সুলতান প্রথম সেলিম সিরিয়া, মিশর, মক্কা ও মদিনা জয় করে ইসলামের খলিফার পদ লাভ করেন এবং ওসমানীয় খিলাফতের গোড়াপত্তন করেন। প্রথম সেলিমের পর খিলাফতে বসেন তার ছেলে সুলতান সুলাইমান বা সুলাইমান the magnificent. তার শাসনামলে উসমানীয় সাম্রাজ্য সর্বোচ্চ সীমায় পৌঁছায়। পনেরোশো ছাব্বিশ সালে মোহাচের যুদ্ধে হাঙ্গেরি জয়ের মাধ্যমে অটোমানরা ইউরোপের গভীরে ঢুকে যায়। পনেরোশো উনত্রিশ সালে তারা বর্তমান অস্ট্রিয়ার রাজধানী ভিয়েনা অবরোধ করে, কিন্তু এটি ব্যর্থ হয়। এটিই ছিল তাদের ইউরোপীয় সম্প্রসারণের সর্বোচ্চ সীমা। পনেরোশো একান্ন সালের মধ্যে তারা লিবিয়ার ট্রিপলি সহ আলজেরিয়ার অনেক অংশ দখল করে নিতে সক্ষম হয়। তবে সুলতান সুলেমানের মৃত্যুর পর থেকেই অটোমান সাম্রাজ্য ক্রমে তাদের দৌরাত্ম্য হারাতে থাকে। শাসন ব্যবস্থায় দুর্বলতা, অর্থনৈতিক সংকট এবং ইউরোপীয় শক্তিগুলোর চাপে অটোমানরা একের পর এক অঞ্চল হারাতে থাকে। ষোলোশো নিরানব্বই সালে হারায় হাঙ্গেরি ও ট্রান্সিলভানিয়া। সতেরোশো সাতাত্তর সালে রাশিয়ার কাছে ক্রিমিয়া হারায়। আঠারোশো তিরিশ সালে গ্রিস স্বাধীনতা পায়। আঠারোশো আটাত্তর সালে রোমানিয়া, সার্বিয়া ও বুলগেরিয়া স্বাধীন হয়। আঠারোশো তিরাশি সাল নাগাদ আফ্রিকাতেও প্রচুর জায়গা হারায় অটোমানরা। আলজেরিয়া ও তিউনিসিয়া চলে যায় ফ্রান্সের দখলে, আর মিশর ও লিবিয়ার এক অংশ চলে যায় ব্রিটিশদের দখলে। উনিশশো বারো তেরো সালে চলা বলকান যুদ্ধে প্রায় সমস্ত ইউরোপীয় অঞ্চল তারা হারিয়ে ফেলে, আর অন্যদিকে ইতালির কাছে হারায় লিবিয়া।
প্রথম বিশ্বযুদ্ধে অটোমানরা মিত্র শক্তির কাছে পরাজিত হলে সিরিয়া, ইরাক, ফিলিস্তিন, জর্ডান ও সৌদি আরব ব্রিটিশ ও ফরাসিদের নিয়ন্ত্রণে চলে যায়। অটোমানদের অধীনে থেকে যায় শুধু বর্তমান তুরস্ক। তুরস্কের ভূখণ্ডেরও কিছু অংশ চলে যায় গ্রিস এবং জর্জিয়ার দখলে। সেই সময় উনিশশো উনিশ থেকে উনিশশো বাইশ সাল পর্যন্ত মুস্তফা কামাল আতাতুর্কের নেতৃত্বে তুরস্কে চলে স্বাধীনতা যুদ্ধ এবং উনিশশো উনত্রিশ সালে গিয়ে তুরস্কের মানচিত্র দাঁড়ায় বর্তমান মানচিত্রের মতো এবং ছয়শো চব্বিশ বছর ধরে চলা অটোমান সাম্রাজ্যের অবসানের মাধ্যমে প্রতিষ্ঠিত হয় আধুনিক তুরস্ক রাষ্ট্র। উসমানের মাধ্যমে শুরু হয়েছিল যে সাম্রাজ্যের সূচনা সুলতান বা খলিফা দ্বিতীয় আব্দুল মজিদের মাধ্যমে তার ইতি ঘটে। অটোমানরা ইতিহাসের বিভিন্ন সময়ে এশিয়া, আফ্রিকা ও ইউরোপ মেরে প্রায় চল্লিশটি দেশ বা দেশের অংশ শাসন করেছে। অটোমান সাম্রাজ্য এখন আর নেই, কিন্তু তার ছায়া এখনও ছড়িয়ে আছে তিন মহাদেশের ইতিহাসে, সংস্কৃতিতে এবং পুরানো দিনের মানচিত্রে।